বিজেপি করে এক কর্মী বিজেপির খুন হয়েছে বলে অভিযোগ, অভিযুক্তরা তৃণমূল। আবার অভিযুক্তরা যে খুন হয়েছে তার দাদা এবং বাবা সম্ভবত। ফলে পারিবারিক না রাজনৈতিক এসব নিয়ে কলহ, তার মধ্যে ঢুকে আমাদের লাভ নেই। কিন্তু তৃণমূল চাপা দেবে বিজেপিকে না বিজেপি চাপা দেবে তৃণমূলকে, তারপরে কে কোথায় কতটা কোন দিকে যাবেন, আজকে একরকম কালকে একরকম, আমি ওসব গল্পে যাচ্ছি না, ওগুলো পরে নিশ্চয়ই বুঝতে পারবেন। কিন্তু তো ভয়াবহ, আগুনে পুড়িয়ে মেরে দিচ্ছে। বিজেপি যদি না মেরে বাড়ির লোকও মারে, যেই করুক, তৃণমূল না মেরে যদি বাড়ির লোকও মারে, বাড়ির লোক তৃণমূল, তার জন্য তৃণমূলের ঘাড়ে পড়ে যাবে নাকি তার জন্য বাড়ির লোকের ঘাড়ে পড়ে যাবে, সেটা আইন বিশারদরা দেখুন। কিন্তু এটা ভয়াবহ, ভয়াবহ যে রাজনৈতিক কোনো বিরোধে অথবা অন্য কোনো বিরোধে বাড়ির লোক বাড়ির লোককে মারছে এবং তা নিয়ে রাজনৈতিক চাপানোতর ভয়াবহ। আজকে বিজেপির পক্ষ থেকে একটা ভিডিও দেখিয়ে বলা হয়েছে যে অভিযোগটা তৃণমূলের বিরুদ্ধে যথার্থ, যদিও অভিযুক্তরা পরিবারের লোক। সুদীপ্ত রায় তৃণমূলের নেতা, সম্ভবত এমএলএ, মেডিকেল কাউন্সিলের কত সব কি আছেন, হেলথ রিক্রুটমেন্ট বোর্ড মানে চাকরির দুর্নীতির সমস্ত বন্দোবস্ত যার হাতে, তার বাড়িতে সিবিআই হানা আগেও হয়েছে, আবারও সিবিআই হানা দিয়েছে। যত অপরাধী সব তৃণমূলের। সুদীপ্ত রায় হলে নির্মল মাঝি কোথায়, নির্মল মাঝি হলে শান্তনু কোথায়, শান্তনু হলে আরেকজন নেতা কোথায়? এ তো টকঝাল মিষ্টি দলের মধ্যে গোলযোগ সবসময়। এবং তার সঙ্গে সঙ্গে আসলটা হচ্ছে দুর্নীতি। আরজিকরের ক্ষেত্রে দুর্নীতি, অন্য ক্ষেত্রে দুর্নীতি, এবং ভয়াবহ দুর্নীতি, ভয়াবহ। ওই রকম জায়গায় একজন ডাক্তার, এমএলএ, মেডিকেল কাউন্সিলের চেয়ারম্যান, হেলথ রিক্রুটমেন্টের চেয়ারম্যান, সে যদি দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যায় এবং তারপর তৃণমূলের নেতৃত্বকে ধরে যদি বেঁচে থাকার চেষ্টা করে, পিছনে যদি বিজেপির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কোথায় সিআইবি, সিবিআই, কোথায় সিআইডি? এটা পশ্চিমবাংলাকে কলুষিত করার জন্য তৃণমূল একাই যথেষ্ট। আগেও সিবিআই হয়েছে, পরেও সিবিআই হবে, কিন্তু তারপর সিবিআই কি রফা করে নেবে? পাখি পালিয়ে যাবে না তো? মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করুন।